চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি দুনিয়াতে আছে, জানেন? হুম, খালি মাথা ঝুলান, যাই না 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 যাই না, অ্যাড্রেস দিয়ে দিমু? হ্যাঁ দিমু। আরব এমারতের বাদশার ছেলের একাধিক গাড়ি আছে চব্বিশ ক্যারেট সোনা দিয়া মোড়ানো। নেটে যায় সার্চ দেন, এখনো গাড়ির ছবি পাবেন ওইখানে। ব্রুনাইয়ের বাদশার গাড়ি আছে এন্টার পার্স সোনা দিয়া। মোড়াইতে পারেন, বানাইতে পারেন, থাকা যাবে না। কবির কথাই সত্য, যদি উর্দু বোঝেন তর্জমা করা তো যাবে না। মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजुआ कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, परा रह गया यही ठाट सारा। तुझे बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, मौत तेरा कर देगी बिल्कुल सफाया। तुझे दुनिया के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। अफा हसिबतुम अन्नमा खलकनाकुम आबस। আল্লাহ আমাদের ব্রেনের কাছে প্রশ্ন করছে, বল তোর ব্রেনকে জিজ্ঞাসা করে বল, তুই তুই অনর্থক? এরকম ব্রেন দিলাম তোকে, তোর ব্রেনকে তুই জিজ্ঞেস কর তুই অনর্থক? এত বড় ব্রেনের মালিক হয়ে তুই অনর্থক হস কি করা? এত খরচা করি চব্বিশ ঘন্টা তোর পিছে, তুই অনর্থক হস কি করা? সাভারের মানুষ আর ইউনিভার্সিটির লোক, বিল্ডিং আর শিল্ডিং, রাস্তা আর সাস্তা, গাড়ি আর ঘোড়া, যদি অক্সিজেনের বিল নিতেন তো কারো পরনে লেংটিও হতো না, লেংটি। শুধু যদি অক্সিজেনের বিল নিতেন, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা অক্সিজেনের বিল দিতে হইতো, যদি পানির দামে নিতেন পার লিটার তিরিশ টাকা। করোনার সময় আধা ঘন্টা অক্সিজেন দিয়া চৌরাশি হাজার টাকা বিল নিছে। এখনো নেটে যে সার্চ করেন, মডার্ন হাসপাতাল ঢাকার আধা ঘন্টা অক্সিজেন দিয়া চৌরাশি হাজার টাকা বিল করছে।
স্বাভাবিক শ্বাসের বিল বাংলাদেশের যমুনা গ্রুপের চেয়ারম্যান এমডি মারা যাওয়ার সময় সব বাংলাদেশিদের কানের ভিতরে সারা রাত্র নাচছে না নাচে নাই? হ্যাঁ, কে নাচাইছে? আচ্ছা, শুধু নাচাই তো এটুকুই, আবার দেখা গেছে স্কোয়ারে পাঁচ পেটিও দিয়ে আসছে। পাঁচ পেটি বোঝেন? পেটি তো বোঝেন না আপনারা, বোঝেন? পাঁচ লাখেরে আমাদের ব্যবসায়ী বাসায় বলে পাঁচ পেটি। কয় লাখ দিছে না দেয় নাই? হ্যাঁ, কেন সারা রাত্র তো টেস্ট করছে, কইরা শেষ সিদ্ধান্তে কি গেছে? Food poison. শেষ সিদ্ধান্ত কি আসছে? গ্যাস হইছিল, গ্যাস, হার্টের কোনো সমস্যা নেই। তো নাচাইছেও আবার নামাইছেও, এক তো নাচাইছে আর একটা কি করছে, নামাইছে, কি খসায়া দিছে, ঠিক না? কে করছে? হ্যাঁ, আল্লাহ পারে। ভালো মতে বোঝেন, রাস্তা কিন্তু দুইটা, হয়তো এটাকে গুছাবেন, এই দুনিয়াটা গুছাবেন, ষাট সত্তর বৎসর গুছাবেন, তারপরে পাড়ি জমায়া দিতে হবে। অথবা যেই যোগ্যতা দিছে ওই যোগ্যতা দিয়া ওইটাকে গুছাবেন। এইখানে ষাট সত্তর বৎসর বানাক না সোনা দিয়া বাড়ি, তারপরও বাসতলা, তারপরও গাছতলা, তারপরও কবরস্থান। বানান না সোনা দিয়ে বাড়ি।